আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো ফলের মধ্যে রয়েছে পাকা পেঁপে। প্রতি 100 গ্রাম পাকা পেঁপেতে রয়েছে calcium 24 milligram, beta carotene 721 microgram, vitamin C 62 milligram. পাকা কলা, প্রতি 100 গ্রাম পাকা কলাতে রয়েছে calcium 11 milligram, iron 0.9 milligram, vitamin C 6.4 milligram. পেয়ারা 100 গ্রাম, প্রতি 100 গ্রাম পেয়ারাতে রয়েছে calcium 17 milligram, iron 0.7 milligram, beta carotene রয়েছে 390 মাইক্রোগ্রাম, ভিটামিন সি 228 মিলিগ্রাম। আমড়া, প্রতি 100 গ্রাম আমড়ায় রয়েছে calcium 57 milligram, iron 2.8 milligram, vitamin C 92 milligram. আমলকি, প্রতি 100 গ্রাম আমলকিতে রয়েছে ক্যালসিয়াম 32 মিলিগ্রাম, আয়রন 0.9 মিলিগ্রাম ও ভিটামিন সি রয়েছে 463 মিলিগ্রাম। জাম্বুরা, প্রতি 100 গ্রাম জাম্বুরায় রয়েছে ক্যালসিয়াম 36 মিলিগ্রাম, ভিটামিন সি 105 মিলিগ্রাম। আনারস, প্রতি 100 গ্রাম আনারসে রয়েছে ক্যালসিয়াম 18 মিলিগ্রাম, আয়রন রয়েছে 0.7 মিলিগ্রাম, বিটা ক্যারোটিন রয়েছে 61 মাইক্রোগ্রাম ও ভিটামিন সি রয়েছে 34 মিলিগ্রাম। লেবু, প্রতি 100 গ্রাম লেবুতে রয়েছে calcium 65 milligram, beta carotene রয়েছে 45 মাইক্রোগ্রাম, ভিটামিন সি রয়েছে 63 মিলিগ্রাম। সবজি, সালাদ ও তাজা ফল কাঁচা অবস্থায় সরাসরি খেলে সবটুকু মাইক্রো নিউট্রিয়েন্ট অবিকৃত অবস্থায় গ্রহণ করা যায়। শাকসবজি ভাপ দিয়ে প্রেশার কুকারে অথবা ঢাকনা দিয়ে অল্প অল্প তাপে রান্না করে খেলে সর্বোচ্চ পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। রান্নায় সামান্য তেল ব্যবহারে চর্বিতে দ্রবণীয় ভিটামিনগুলো এ, ডি, ই, কে সহজেই আপনার দেহে শোষিত হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে কোন খাবারে কি ভিটামিন পাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।